হোটেল স্টাইলে পিয়াজু তৈরি করা হবে। আজকে চিংড়ী_মাছের_পিয়াজু তৈরি করা হবে। যেহেতু আগামীকাল থেকে রোজা এবং ইফতার শুরু হয়ে যাচ্ছে, তাই ঘরে ঘরে কিন্তু পিয়াজু তৈরি করা হবে। এক একজন এক একভাবে পিয়াজু তৈরি করেন, তবে চিংড়ি মাছের এই পিয়াজু কিন্তু আমার কাছে অসম্ভব ভালো লাগে। এই পিয়াজু তৈরি করার জন্য প্রথমেই দুই রকমের ডাল আমি ভিজিয়ে রেখে দেব। এখানে খেসারি ডাল এবং মসুর ডাল, প্রায় 200 গ্রাম ডাল আছে দুইটা মিলিয়ে। পর্যাপ্ত পানি দিয়ে এগুলো এখন ভিজিয়ে রেখে দেবো 1 ঘন্টা মতো। 1 ঘন্টা পর ডাল খুব সুন্দর করে ধুয়ে নিতে হবে, পানি ঝরিয়ে নিতে হবে। তারপর ব্লেন্ডারে এই কাজটা আমি করে নেব। তবে এই কাজটা কিন্তু আমার মনে হয় পাটাতেই ভালো হতো, ব্লেন্ডারে একটু সমস্যা হয়েছিল করতে। 100 গ্রাম চিংড়ি মাছ খুব সুন্দর করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি, সেটাও দিচ্ছি। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। কিছুটা ব্লেন্ড করে নিয়েছি, তারপর কিন্তু আমি কাঁচামরিচটা দিয়ে আবারও ব্লেন্ড করে নিয়েছি। তবে পাটায় করলে আমার মনে হয় বেশি ভালো হতো, আপনারা পাটাতেই করবেন এটা। এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি যাবে যেহেতু পেঁয়াজু। বেসন দিয়ে দিচ্ছি, চাউলের গুঁড়া দিয়ে দিব, আদা রসুন বাটা, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া, ধনে গুঁড়াটাও দিয়েছি, যেটার ক্লিপটা খুঁজে পাচ্ছি না, আপনারা ধনে গুঁড়াটাও দিয়ে দিবেন, ধনে পাতা কুচি, আর দিচ্ছি জিরা বাটা। সব কিছু একসাথে খুব সুন্দর করে মাখিয়ে নেব। কাঁচামরিচ কুচি আরও একটু দিচ্ছি, যেহেতু ঝাল ঝাল একটু না হলে ভালো লাগবে না রোজা থেকে। খুব সুন্দর করে হাত দিয়ে মাখিয়ে নিয়েছি। পিয়াজু একটু ছোট ছোট শেপে দিলেই কিন্তু মুচমুচে বেশি হয়। গরম তেলে এগুলো ছেড়ে দেওয়া হচ্ছে। তবে এই কাজে কিন্তু একজন হেল্পিং হ্যান্ড আমাকে হেল্প করছে, সেই পেঁয়াজুগুলো দিচ্ছিল তেলে, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু ইনস্ট্রাকশন দিচ্ছিলাম। যখন দেখবেন কালারটা চেঞ্জ হয়ে গেছে, নাড়তে নাড়তে কিন্তু আপনি বুঝতে পারবেন কালারটা চেঞ্জ হয়ে যাবে, মুচমুচে একটা ভাবও চলে আসবে। সাথে সাথেই উঠিয়ে নিতে হবে। অলরেডি কিন্তু অনেকগুলো ভাজাও হয়ে গেছে। দেখতে যেমন কালারফুল হয়েছে, খেতেও আলহামদুলিল্লাহ অসম্ভব টেস্টি ছিল। আপনারা এটা ট্রাই করতে পারেন। এই রেস্টুরেন্টে যারা কাজ করে প্রত্যেকেই কিন্তু এটা খেয়েছে, তারা সবাই খুব ভালো বলেছে। আশা করছি আপনাদের কাছেও খুব ভালো লাগবে। ইনশাআল্লাহ আগামীতে আবারও দেখা হবে নেক্সট কোনো এপিসোডে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।